নমস্কার সবাইকে, আমাদের চ্যানেল আনস্ক্রিপ্টেড লাইফের একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome করছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে কিন্তু আমাদের সকালটা শুরু হয়েছে তালের বড়া দিয়ে মায়ের হাতে। হ্যাঁ, আজকে একদম সকাল সকাল কিন্তু মা উঠে আজকে বানাচ্ছে তালের বড়া। আর এই তালের বড়ার যে পুরো রেসিপিটা রয়েছে সেটা কিন্তু আমি তোমাদের সঙ্গে অবশ্যই ডিটেলসে শেয়ার করব অন্য একটা ভিডিওতে, তোমরা কিন্তু চাইলে পরে সেটা অবশ্যই চেক আউট করতে পারো। আর শুধু তালের বড়াই নয়, তালের মানে অনেক কিছু রেসিপি বানানো যায়। আমি অবশ্যই চেষ্টা করব সেগুলো তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করার। তো আজকে কিন্তু আমাদের ব্রেকফাস্টটা হবে তালের বড়া দিয়েই। তো এখানে কিন্তু দেখো বড়াগুলো খুব সফট হয়েছিল আর খুব মুচমুচে হয়েছিল খেতে, তো বেশ ভালো লাগছিল। অনেক দিন বাদে আবার আজকে তালের বড়া খেলাম। ন্যাচারালি এই টাইমটাতেই তাল হয়, আর বাপি একটা এত বড় তাল এনেছিল, তো সেটা দিয়ে আশা করছি অনেকগুলো রেসিপি তোমাদেরকে আমরা বানিয়ে শেয়ার করতে পারবো। তো মায়ের বড়া ভাজা হয়ে যাওয়ার পর এখানে আমরা সবাই মিলে একটু চা খাচ্ছিলাম। আর চায়ের সঙ্গে তালের বড়া কি একটা কম্বিনেশন না? না, আগে একদমই সেরকমভাবে মিশিয়ে খাইনি, আগে খেয়েছি চা, তারপরে খেয়েছি তালের বড়া। আমি খুব একটা মিষ্টি জিনিস খেতে পছন্দ করি না, তবুও টুকটাক খেতে বেশ ভালোই লাগে। তারপর আসলাম ছাদে, আজকে পুজো মা দেবে। তো দেখো আজকেও কিন্তু ছাদে অনেকগুলো ফুল ফুটেছে আর খুব সুন্দর লাগে, মানে এত সুন্দর লাগে। আর আজকে ওয়েদারটা কিন্তু একটু মেঘলা মেঘলাই ছিল সকালের দিকে, খুব একটা বেশি রোদ ছিল না। এই পিঙ্ক কালারের জবাগুলো এত সুন্দর, আর একটা আগুন আগুন কালারের যে জবাটা আছে ওই গাছটা আমরা খুঁজছি, কিন্তু ওই গাছটা কোথায় খুঁজে পাচ্ছি না। যখন লাস্ট টাইম গাছের মেলায় গেছিলাম তখন ওই গাছটা ওখানে দেখতে পেয়েছিলাম, কিন্তু আমরা ওটা রেখে গেছিলাম, পরে দেখছি একজন এসে সেটা নিয়ে গেছে, আর ওই গাছটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। মোটামুটি সব রকমই জবাই রয়েছে, শুধুমাত্র ওই একটা আগুন কালারের জবাটাই বাকি।
তারপর তোমাদেরকে বলেছিলাম না গতকাল যে বোনের ফোন হারিয়ে গিয়েছিল, তো সেই ফোনটা নেওয়ার জন্য বাবা এসেছিলো। আজকেও মা আর গুড়িয়া এসছে এখানে, ওদের কিছু এখনও পর্যন্ত কাজ বাকি রয়েছে, তো বাবাও এসেছিলো ওদের সঙ্গে। তো বাবা এখান থেকে ফোনটা নিয়ে তারপর ওদেরকে দিয়ে আবার বাবা বাড়ি যাবে। তো বাবা আসলো, বাবাকে একটু চা করে দিলাম, তারপর তালের বড়া বানিয়েছিল মা, সেটা দিলাম, তো গল্প করলাম, তারপরে বাবা এখান থেকে বেরিয়ে গেল।
তো যাই হোক, নেক্সট আমি চলে গেলাম রান্না করতে। আজকে অ্যাকচুয়ালি রান্না করার কথা ছিল মায়ের কাঁকড়ার ঝাল, কিন্তু ভাবলাম যে আজকে রান্নাটা আমিই করি। আমি কখনো এর আগে কাঁকড়া রান্না করিনি, তো ভাবলাম যে আজকে কাঁকড়াটা আমি একটু রান্না করে দেখি কীরকম হয়। আস্তে আস্তে তো সব কিছুরই একটু শেখা দরকার, শিখতে তো হবে। তো দেখো আজকে কিন্তু আমি রান্না করেছি কাঁকড়ার ঝালটা, আর এটাও কিন্তু খুব ইয়াম্মি হয়েছিল, সবাই বলেছে খুব ভালো হয়েছে খেতে। আমি এটার রেসিপিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সন্ধে হওয়াতে আজকে আমাদের অ্যাকচুয়ালি একটা ইনভিটেশন ছিল জেঠুমনির বাড়িতে, প্লাস সেখানে উপাসনাও ছিল। তো আমরা বেরোবো করে এর মধ্যে মুষলধারে বৃষ্টি, মানে দেখতে পাচ্ছ কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাড়ির সামনে একটা টোটো পেয়েছিলাম বলে সেটাতেই উঠে গেছি আমি আর মা। আর উঠলে পরেও কি হবে, একদমই আমরা পুরোই ভিজে গেছিলাম। তোমরা মানে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল আর কি বলবো। যাই হোক, ভিজে ভিজেই সেখানে পৌঁছলাম। তখন সেখানে উপাসনা অলরেডি শুরু হয়ে গেছে, আমরা হয়তো দু তিন মিনিট লেট হয়ে গেছিলাম।
তো এখানে সবাই মিলে উপাসনা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছিল। আর অ্যাকচুয়ালি আজকে একটা পুচকির বার্থডে ছিল। এটা হচ্ছে সেই পুচকিটার একটা ছোট্ট পুচকি বোন। ওকে আমি বলছিলাম ফ্লাইং কিস দাও, ও দিচ্ছিল। তো আজকে হচ্ছে এই পুচকির বার্থডে, এই হচ্ছে আজকে আমাদের বার্থডে বয়। আর এটা হচ্ছে ওর বন্ধু, তোর বন্ধুকে বলছিল হাই করতে। আর আমরা এখানে সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। তারপরে আসলাম যেখানে কেক কাটা হবে সেখানে। কি সুন্দর করে সবাই মিলে এই জায়গাটাকে এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর কেকটাও কিন্তু দারুণ বানিয়েছে। মেবি এটা মিয়ামর থেকে এনেছিল, এত সুন্দর ডেকোরেশন করেছে কেকটা। যেহেতু ছেলে মানুষ, বাচ্চা মানুষ, তো ওদের তো গাড়ি একটু পছন্দ হবেই। তো আশা করছি সেই থিমের ওপরই কেকটা ছিল, বাটারস্কচ ফ্লেভারের ছিল, খুব সুন্দর ছিল খেতে। তো এখন হবে কেক কাটা, তো চলো কেক কাটাটা দেখে নিই।
দাদা নিচ্ছে না।
ও বাপি আসো। আরেকজন
দাঁড়াও,
বার্থডে গান চালাও না কেউ।
বার্থডে গান চালাবো কেউ?
হ্যাঁ
সাউন্ড বক্সটা কোথায়?
আচ্ছা নিয়ে আসো না।
বাবা, কালকে বার্থডে গান চালাতে বললো
না বার্থডে ধরো ওকে একটু নে তো।
ওই ওকে দিতে পারবো।
আমার বোনটা।
তুই নিয়ে দাঁড়াও তো।
Happy
Happy birthday,
Happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to happy birthday.
happy birthday to you, happy birthday.
না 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 না, ওটা কিছু করিস না।
গাড়ি গাড়ি গাড়ি
এবার এবার ওরা বোনকে সরা, বোনকে সরা, এই বোনকে সরা। দে, দে, তোর মাকে দিয়ে দিও।
দাদু খাওয়াবে না।
তারপর এখানে কেক ফেক সব কিছু কাটাকাটি করার পর, খাওয়ার পর আমরা একটু এখানে বসে বসে সবাই মিলে গল্প করছিলাম। ও আর বাপিও চলে এসেছিলো এখানে সবার লাস্টে, ওরা সবার লাস্টে এসছে। তো তারপরে এখানে তৃষাদি আর তুতু ভিডিও কল করেছিল, তৃষাদি আর তুতুর সাথে ভিডিও কলে কথা বলছিলাম, মারা এখানে বসে গল্প করছিল। তো তারপর চলে গেলাম খেতে। আজকে কিন্তু খাবারটা খুব সুন্দর ছিল, মেনুটা খুবই সুন্দর ছিল, খুবই টেস্টি ছিল। ছিল হচ্ছে ফ্রাইড রাইস, বেগুনি, কাতলা মাছের ঝোল আর মাটন আর স্যালাড আর পায়েস, ব্যাস। তো খাবারটা খুবই খেতে সুন্দর ছিল। আচ্ছা মনে আছে তোমাদের এই গাড়িটার সঙ্গে কিন্তু আশা করছি, মানে এই খেলনাটার সঙ্গে কিন্তু আশা করছি আমরা নাইনটিস কিডরা খুবই মানে খুবই আমরা পরিচিত। আমার মনে হয় সমস্ত নাইনটিস কিডরা, ইভেন এখনও বাচ্চারা এই খেলনাটাই গিফট পায়। তো যাই হোক, তারপর এখানে আমরা এখন বাড়ির দিকে চলেছি। অনেক রাতও হয়ে গিয়েছিলো, আর আজকে তো মুষলধারে বৃষ্টি হয়েছে, সে আর কি বলি।
যাওয়ার সময় মানে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছিল, কিন্তু তবুও মানে সেরকম একটা বৃষ্টি হচ্ছিল না, কিন্তু আসার সময় অস্বাভাবিক পরিমাণে বৃষ্টি হয়েছে। আমি আর মা পুরো ভিজে ভিজে এসেছি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও, আর অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা, টেক কেয়ার।